চারিদিকে এত জায়গা থাকতে পাখিটার এই কাজটা করার জন্য আমার বরের প্যান্টটাকেই এত পছন্দ হলো কেন কে জানে।
হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে তোমাদের সাথে শেয়ার করছি সানডের একটা ব্লগ। তো দেখো, আজ সকাল সকাল জলখাবারের জন্য বানিয়েছিলাম গরম গরম লুচি। আর কোনো তরকারি অবশ্য করিনি, কারণ চা দিয়েই খাওয়া হবে। আর আমার বর যেহেতু লুচি খায় না, তো ওকে কালকের বাসি ভাত ছিল, তো ওটাই গরম করে দিয়ে দেওয়া হয়েছে।
এখন বাজে পুরো 3টে, আর আমি এই জাস্ট চান করে আসছি। আর আজকে চান করতে অনেকটাই লেট হয়ে গেছে, তারপর আবার শ্যাম্পু করেছি, তো আরও দেরি হয়ে গেল। আর আমার বর এখন biryani করছে, তো biryani টা হয়ে গেলেই আমরা খেয়ে নেব। এই ব্ল্যাঙ্কেটটা দেখো আজকে রোদে দিয়েছিলাম, কারণ শীত তো প্রায় শেষের দিকে, শীত চলেই গেছে বলতে পারো। আজকে ফেব্রুয়ারির 18 তারিখ হয়ে গেল। তো এবার আজকে এটাকে ভালো করে রোদ খাইয়ে নিয়েছি, তো এবার এটাকে প্যাকিং করে তুলে দেবো। আর ঠান্ডা পড়ার কোনো চান্স নেই, বুঝতেই পারছি। আর এখন এটাকে গায়ে দিলে কিন্তু বেশ গরম গরমও লাগছে। আর কি বলতো, শীতকালেই রোজ রোজ বিছানা তোলা কিন্তু খুবই বিরক্তিকর একটা ব্যাপার। এই সব কিছু তুলে নামিয়ে বিছানা ঝেড়ে আবার তোলা, তাই জন্য এটাকে আজকে তুলেই দেবো। এখন বাজে প্রায় 3:20, আর আমার বরের চানও হয়ে গেছে, ওদিকে রান্নাও কমপ্লিট। তো এবার যাবো নিচে গিয়ে খেয়ে নেব। বেশ ভালো সেন্ট বেরিয়েছে, বেশ ভালোই সেন্ট বেরিয়েছে। চারিদিকে এত জায়গা থাকতে পাখিটার এই কাজটা করার জন্য আমার বরের প্যান্টটাকেই এত পছন্দ হলো কেন কে জানে। তো দেখো কি করেছে। তো এই প্যান্টটা আমার কাঁচা হয়ে গেছিলো, তো আবার এটাকে আমাকে ধুয়ে শুকাতে দিতে হবে। আজকে তো আর শুকাবে না, কারণ এখন অলরেডি 4টে বেজে গেছে। তো কালকে আবার এটাকে কাচবো, কারণ এখন কাচলে শুকাবে না। তো চলো বাকি জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে চলে যাই। এখন বাজে প্রায় 4টে, 4টে বাজতে 5। আর চুলটা কিন্তু এখনও ভিজে দেখতেই পাচ্ছ, পুরোপুরি শুকোয়নি। ওপরটা হালকা হালকা শুকিয়েছে, কিন্তু ভেতরটা এখনও ভিজে আছে। তো ভিজে থাকলেও আমি এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে চলে যাব, তারপর একটুখানি শোবো, কারণ কালকেও দুপুরবেলা শোয়া হয়নি। আর দুপুরে না শুলে আমার ঠিক ভালো লাগে না, একটুখানি না ঘুমালে। শুতে শুতে তো অনেকটাই দেরি হয়ে গেল, দেখলে প্রায় 4:30 বেজে গেছিলো। তো তারপর সামান্য একটু ঘুমিয়েছি, তারপর ঘুম থেকে উঠে বর বেরোলো, তো ওকে কফি করে দিলাম। আর এখন বাজে প্রায় 7টা, তো এবার গিয়ে রাতের রুটিটা করে নেব। রুটি করা কমপ্লিট। তো চলো, মা এখন আমার জন্য একটা জিনিস নিয়ে এসছে, একটা না দুটো জিনিস নিয়ে এসছে। তো কী কী চলো সেটা তোমাদেরকে দেখাই।
তো প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে কি খাবার জিনিস। তো দেখতেই পাচ্ছ এই একটা পেস্ট্রি চকলেট cake নিয়ে এসেছে। তো এখানের cake অতটা খেতে ভালো হয় না, তো মোটামুটি মিও আমারও বা মন জিনিসের cake এর মতো টেস্ট একদমই নয়। তো যাই হোক, খুব খিদে পেয়েছিল, তো এখন এটাকেই খাবো। আর তার সাথে এনেছে দুটো কাপ কিনে, কাপ বলতে কি স্টিলের কাপ কিনেছে, কারণ কাঁচের কাপ হাত থেকে পড়ে প্রায় ভেঙে যায়। তো মা বলেছিল আমাকে স্টিলের কাপ কিনে দেবে, তো দেখো আজকে দুটো স্টিলের কাপ নিয়ে এসেছে।
কাপগুলো কিন্তু খুবই মজবুত আর সাইজেও কিন্তু বেশ বড় মতোই ছিল। আর এই কাপগুলোর দাম নিয়েছিল এক একটা 50 টাকা করে। তো বুঝতে পারছি না দামটা বেশি নিয়েছে না কম নিয়েছে, তো কাপের কোয়ালিটি অনুযায়ী মনে হচ্ছে দামটা তো ঠিকঠাকই নিয়েছে। তারপর দেখো আমি ওই রাত 8টা নাগাদ মতো রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাব হচ্ছে কি আমাদের পাড়ায় যে সরস্বতী পুজোটা হয়েছিল তো এখানে, তো ওটারই আজকে বিসর্জন। এখন মা আর আমি যাব, যদিও মা এর আগেও একবার ঘুরে এসেছে, তো গিয়ে মা বরণ টরণ করে তারপর আমাকে নিতে এসেছিলো। তো গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছিলো, তাই এখানে একটা টোটো দাঁড়িয়েছিল, তো টোটোয় উঠে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম। তো কারণ গেছি অনেকক্ষণই হলো, কিন্তু ওদের আর গাড়ি আসছিল না বলে ঠাকুরটাকে গাড়িতে তুলছিল না, তো অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। তারপর অবশেষে গাড়ি এলো, তো অনেকটাই রাত্রিরও হয়ে গেছিলো। তো তাই জন্য দেখো আমরা ঠাকুরটা তোলার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম, না হলে মায়ের ইচ্ছা ছিল কি ঠাকুরের সাথে বিসর্জনে যাওয়ার, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো বলে চলে এসেছি। আর আমরা যেখানেই যাই, তোমাদের তো আগেও বলেছি, এই ছোটো কালু আমাদের সাথে যায়, তো এখন ভিড়ের মধ্যে আমাদেরকে খুঁজে পাচ্ছিল না, কারণ আমরা তো টোটোর ভেতর দাঁড়িয়েছিলাম, তো ও আমাদের খুঁজছিল। বাড়ি আসতে আসতে প্রায় 9:30 9:45 মতো বেজে গেছিলো। তো এসে খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য দেখো ডিনারটা করে নিচ্ছি। ডিনারের সকালে যে biryani টা বর রান্না করেছিল, তো ওটা দিয়ে আজকে ডিনারটা করলাম। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।